প্রশ্ন যখন থাকে, ডুয়েট ভিডিও বানিয়ে কি মনিটাইজেশন পাবো, ডুয়েট ভিডিও বানিয়ে কি টাকা ইনকাম করতে পারবো, আমরা যারা রিয়াকশন ভিডিও বানাই আমাদের ভবিষ্যৎ কি? তো চলুন আজকে বিষয়টা ফাইনাল করব। তো আমি একা বলবো না, এই বিষয়টা আমি সাইফুল ভাইয়ের কাছে আমি প্রশ্ন করেছি। আগে দেখি সাইফুল ভাই কি বলে, চলুন শোনা যাক।
সবাইকে আসসালামু আলাইকুম। নয়ন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক সুন্দর একটা প্রশ্ন করছেন। যারা বর্তমানে ডুইট ভিডিও বানাচ্ছে তারা মনিটাইজেশন পাবে কিনা, তাদের ভবিষ্যৎ কি? আমি এই ভিডিওতে একদম স্পষ্ট বলতে চাই, গতকালকে আমার সাথে একজন ভাই আসছিলেন দেখা করার জন্য। তো দেখলাম যে তার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে। তার যখন ফেজটা আমি রিভিউ করি তখন দেখলাম যে তিনি সম্পূর্ণ ডুইট ভিডিও বানাচ্ছে, এবং কি তাকে নিয়ে আমি একটা শর্ট ভিডিও বানাইছি, যে ভিডিওর মধ্যে ছেলেটা স্পষ্ট বলতেছে ডুইট ভিডিও বানিয়ে সে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাইছে। আমি আমার নিজের হাতে তার এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা করে দিয়েছি গতকালকে।
মানে এটা কিন্তু রিসেন্ট, এটা হচ্ছে আপনার এই কয়েকদিন আগে ভাই সেটআপটা করে দিয়েছে। আর অনেকে আবার বলে যে আগে তো অ্যাড অন রিল সেটআপ দিয়েছে, এখন কন্টেন্ট সেটআপ কি দেবে ডুয়েট ভিডিও থেকে?
দিয়েছি। তো আমার ইউটিউব চ্যানেল সাইফুল ভাই ট্যাগের মধ্যে লং একটা ভিডিও আসতেছে, সেটা দেখলে অনেকে একদম ক্লিয়ার হয়ে যাবেন।
আমি ভিডিওটা আমি ভাইয়ের পেজ থেকে আমি দেখাবো পরে।
তো যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন ভাই, টেনশনের কিছু নেই। ফেসবুকে এখানে কোথাও উল্লেখ করা নাই ডুইট ভিডিও যারা বানাচ্ছে তাদেরকে মনিটাইজেশন দিবে না বা সেট আপ আসবে না, ইনকাম করতে পারবে না, বিষয়টা কিন্তু এমন না। আপনি দেখবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা শুধুমাত্র ডুইট ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আমি যদি কয়েকজন বলি তাহলে নাবিল হাসান ভাই রয়েছে, অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনিও কিন্তু ডুইট ভিডিও বানাচ্ছেন। আমাদের নয়ন ভাই রয়েছে, তিনিও কিন্তু ডুইট ভিডিও বানাচ্ছেন, ইনকাম করতেছেন। আমি নিজেও কিন্তু আমার তিনটা পেজের মধ্যে ডুইট ভিডিও বানাচ্ছি। সালমান ভাই রয়েছে, তিনিও ডুইট ভিডিও বানাচ্ছে, ইনকাম করতেছে। ভাই আপনি যদি রিয়েল ভিডিও বানান কয় টাকা ইনকাম রিয়েল ভিডিওতে, আর এক একটা ডুইট ভিডিওতে ভাই মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে। তার মানে যত পরিমাণ ভিউ আসতেছে তত ইনকাম। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন তারা দেখা যাচ্ছে অনেকটা বেশি টেনশন করতেছেন, তবে গাইডলাইন মানতে হবে। আপনি যদি সেন্সিটিভ কন্টেন্ট দিয়ে দেন, ইস্যুওয়ালা কোনো ভিডিও দিয়ে দেন, দেখা যাচ্ছে যে এই ধরনের ভিডিওগুলো দিলে আপনি তো মনিটাইজেশন পাবেন না। আপনাকে নিয়ম মানতে হবে, আপনাকে গাইডলাইন মানতে হবে, গাইডলাইন মেনে কিন্তু আপনাকে ভিডিও বানাইতে হবে। ডুইট ভিডিও যারা বানাচ্ছেন তারা গাইডলাইন একটু বেশি জানা লাগবে, না হলে সমস্যায় পড়বেন। গাইডলাইন আপনাকে জানতে হবে, গাইডলাইন আপনাকে মানতে হবে, এরপর আপনি সেট আপ পাবেন, এটা নিশ্চিত। আপনি যখন গাইডলাইন মেনে যখন কাজ করবেন আপনি 100% সেট আপ পাবেন এবং কি ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে, আশা করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Alright, thank you so much Saiful ভাইকে আমার এই প্রশ্নের সুন্দর একটা অ্যান্সার দেওয়ার জন্য এবং সুন্দর একটা ভিডিও মেক করে আমাকে এভাবে সেন্ড করার জন্য। বিষয়টা হচ্ছে সাইফুল ভাই যে কথাটা বললো যে কিছুদিন আগে একজন ছেলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে ডুয়েট ভিডিও বানিয়ে। তো এটা আসুন দেখে নিই। আপনার সরাসরি আমি সাইফুল ভাইয়ের পেজে চলে গেলাম, যেটা 5,27,000 ফলোয়ার তার বড় পেজে। এখন সে সেখানে গাইডলাইন ভিডিও বানায়, অন্যান্য পেজে রিয়াকশন ভিডিও বানায়, ডুয়েট ভিডিও বানায়। তো দেখেন একটু স্ক্রল করে নিচে, স্ক্রল করার নিচে দেখেন এইটা যে ওয়ান ডে এগো, একদিন আগে যে ভিডিওটা ভাই পাবলিশ করেছে, এই যে পাশে ছেলেটা, এই ছেলেটা কিন্তু রিয়াকশন ভিডিও, ডুয়েট ভিডিও বানিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, ঠিক আছে? ডুয়েট ভিডিও বানিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, ভাই নিজের হাতে সেটআপ করে দিয়েছে। এখন হ্যাঁ, অনেকে বলে যে ভাই এখন তাহলে কি মানে সেটআপ পাবো বা আমি পাবো, সে পাবে, মানে আশেপাশে থেকে দেখছি না, আগে অ্যাড অলরেডি সেটআপ পেয়েছে, এখন তো কন্টেন্ট মনিটাইজেশন পায় কিনা, তার দৃষ্টান্ত অনেক প্রমাণ দেখে দিলাম। এই ছেলেটা কিন্তু রিয়াকশন ভিডিও বানিয়ে, ডুয়েট ভিডিও বানিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে। তার জন্য দরকার প্রপার গাইডলাইন, প্রপার এডিটিং, ঠিক আছে? Proper guideline, proper editing. Guideline ছাড়া তো রিয়েল ভিডিও থেকে আপনি সেটআপ পাবেন না। তো ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু অসংখ্য রিয়াকশন ডুয়েট ভিডিও বিষয়ে অসংখ্য ভিডিও বানায়। আর সাইফুল ভাইকে চেনে না এরকম মানুষ ফেসবুক প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট নিয়ে কাজ করে, নতুন ইউজার বা পুরাতন ইউজার বলেন, যারা রিয়াকশন ভিডিও বানায় আর নর্মাল যারা অরিজিনাল ভিডিও বানায়, তো সাইফুল ভাইকে চেনে না এরকম মানুষ খুব কমই আছে। এখন মোট কথা হচ্ছে ডুয়েট ভিডিও বানিয়ে সেট আপ পাবেন যদি আপনি গাইডলাইন মেনে ভিডিও বানাতে পারেন, গাইডলাইন মেনে আপনি এডিটিং করতে পারেন। গাইডলাইনগুলো শিখতে হবে। যারা সিনিয়র পার্সন যারা আছে, যারা ডুয়েট ভিডিও বানায়, তাদের বড় বড় পেজ, বড় বড় ইউটিউব চ্যানেল আছে, তাদের ভিডিও দেখতে হবে। সেন্সিটিভ বিষয়গুলো আমরা নর্মালি এগুলো বানাবো না, রক্তাক্ত, আঘাতপ্রাপ্ত, সেক্সুয়াল সেন্সিটিভ এগুলো আমরা বানাবো না। তো রিয়াকশন ভিডিও, ডুয়েট ভিডিও বানিয়ে সেট আপ পাওয়া যায় 100%, তবে আপনাকে গাইডলাইনগুলো আগে ফলো করতে হবে। তো পরবর্তীতে হয়তো আমি রিয়াকশন এবং গাইডলাইন বিষয়ে অসংখ্য ভিডিও বানাবো, লং ভিডিও বানানোর চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ আপনারা ওগুলো ফলো করবেন। সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অসংখ্য রিয়াকশন এবং গাইডলাইন বিষয়ে ভিডিও বানানো আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ।